একটা আল্লাহর একটাই কারণ ছিল, আমার আল্লাহ মানুষকে বানাইছে। বান্দা যেসব নাকি গুনার কাজ করে বাবা, ও বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাইফা দিয়া বুঝাইতেছে, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ। আমার আল্লাহ বান্দাকে বলে, বান্দা তুমি কেন ইনকার করে দাও, কেন তুমি বুঝো না, কেন তুমি বুঝো না, তুমি কেন কাইফা তাকফুরুনা, কেন তুমি বুঝো না, তুমি কেন মানো না আমি আল্লাহর, আমার আল্লাহর নির্দেশকে? তোমাকে একবার মৃত্যু দেওয়া হবে, তোমাকে আবার জীবিত করা হবে। তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি তো মা বাবার মাঝখানে ছিল, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানাইলাম ইবাদত করার জন্য, কেন ইবাদত করো না? আমার আল্লাহ অনেক দয়াবান, ক্ষমতাবান। বান্দা গুনাহ করার পরও যদি আল্লাহর কাছে ফিরে আসে, আমার আল্লাহ মাফ করতে পারে কিনা নাই বাবা? আমি আপনাদেরকে একটা কথা বলবো। কোরআনের সূরা আন-নিসার 129 নম্বর আয়াতের ভিতরে আছে, এখানে অনেক হুফাজে কেরাম আছে, মুহাদ্দিসিনে কেরাম আছেন। ও বাবা, আপনি অনেক গুনাহ করেছেন, আপনি ভুল করেছেন, আপনি জাহান্নামী হয়ে গেছেন, কিন্তু শিরকি গুনাহ করেন নাই। মুসলমান, আমার আল্লাহর কাছে যদি আপনি তওবা করেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আজকে আমরা চাই আমাদের সমাজকে, অঞ্চলকে একটা হেদায়েত ইয়াফতা এবং হেদায়েত ওয়ালা মানুষ বানাইতে চাই, কথা কন ঠিক কিনা? আজকে দেখা যায় ছেলে বাবার কথা শুনে না, বিবি স্বামীর কথা শুনে না। গ্রামের ভিতরে যুবক যুবক পোলাপান দেখা যায় মদ পান করে, নামাজের কথা নাই, বাবার আদেশ মানে না। আজকে সমাজটা জিনায় পরিণত হয়ে গেছে, পর্দা কোনো পর্দা নাই বাবা। ও মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আপনি তো সংক্ষেপ টাইমের জন্য আসেন, আপনি চিরস্থায়ীর জন্য আসেন নাই। কখন জানি আপনার মৃত্যু এসে যায়। এই সংক্ষেপ টাইমটাকে আপনাকে ধরে রাখতে হবে। এই টাইমটার মূল্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিনও দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাহু ওয়া হুয়াল আজিজুল গফুর। বল আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলতেছে, বান্দা, তোমার জিন্দেগি দিলাম, মৃত্যু দিলাম, কারণ কেন দিলাম? তোমার সংক্ষেপ টাইমের জন্য। তুমি কি ভালো কাজ করে নিয়ে আসতে পারো, খারাপ কাজগুলো কি নিয়ে আসো, আমি আল্লাহ দেখার জন্য তোমাকে আমি দিয়েছিলাম দুনিয়ার জমিনে। ও মুসলমান, আপনাকে আমাকে বানানোর উদ্দেশ্য আমার আল্লাহ কি ছিল জানেন? বান্দা যেন আমল করে যেন কবরের প্যাসেঞ্জার হয়। ও বাবা, গুনাহ করে ফেলেছেন, হতাশ হওয়া যাবে না। আমার আল্লাহ রহমান রহিম। ও মুসলমান, তিনজন সাহাবায়ে কেরামের কথা আমি আপনাদেরকে শোনাবো, শুনবেন বাবা? শুনবেন তো? তিনজন সাহাবায়ে কেরামের কথা আমি শোনাবো। ও মুসলমান, তারা ভুল করেছিল, ভুল করার পর আমার আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন। তিনজন সাহাবায়ে কেরামের কথা আমার আল্লাহ কোরআনের ভিতরে কোট করেছেন। ও মুসলমান, আপনি কেন আল্লাহর কাছে মাথা নত করতে পারেন না? আপনি তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দিব। আপনার 30 বছর, 40 বছর, 50 বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করেন, গুনার কথা মনে করেন। আপনি কত গুনাহ করেছেন, আপনার বিবি জানে না। আপনি কত গুনাহ করেছেন, আপনার সন্তান জানে না। বাবা, আপনি একজন আল্লাহওয়ালা হন। ও মুসলমান, আল্লাহর কাছে যদি গিড়গিড়ায় কান্দা করা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেক ক্ষমতাবান, মাফ করনেওয়ালা। মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আপনি অনেক গুনাহ করেছেন, নিজের গুনার কথা একবার চিন্তা করেন, ভাবনা করে দেখেন কত গুনাহ করেছেন, আল্লাহর কাছে তওবা করেন। মুসলমান, আপনি মাগরিবের নামাজে দাঁড়িয়ে যান, আপনি এশারে দাঁড়িয়ে যান, সমস্ত নামাজে দাঁড়িয়ে যান। আমার মনে হয় এখন আমার গুনাহ মাফ হয় নাই। বান্দা, আপনি তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, আল্লাহর কাছে বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কি গুনাহ মাফ করতে পারে কিনা নাই? বাবা, আল্লাহ গুনাহ মাফ করতে পারে না? গুনাহ মাফ করতে পারে কিনা নাই? আল্লাহওয়ালা হয়ে যান মুসলমান, সঠিক মুসলমান হয়ে কবরে যান। যদি সঠিক মুসলমান না হয়ে কবরে যান, আপনার সাথে কি ভয়াবহ অবস্থা হবে। আমি আপনাদেরকে একটা অনেক লম্বা হাদিস শোনাবো। হাদিসটা আল মুসনাদ ইবনে হাম্বলের ভিতরে এসেছে। হাদিসটা বারা ইবনে আযিব হাদিসটাকে বর্ণনা করেছেন। তার আগে তিনজন সাহাবায়ে কেরামের ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো মুসলমান। যে কথাগুলো আমার আল্লাহ সূরা নিসার ভিতরে, সূরা তাওবার ভিতরে উল্লেখ করেছেন। হযরত কাব বিন মালিক, সাহাবা, তিনজন সাহাবার নাম মালিক বিন কাব, হিলাল বিন উমাইয়া, উরারা বিন হাজি হুজুর, তিনজনের কথা, তিনজনের দেশ তারা জঙ্গে তাবুকের থেকে ঘুরে আসছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, তাদের কাছে কারণ জিজ্ঞেস করলো, তোমরা কেন চলে আসছো জং করা বাদ থেকে? তোমাদেরকে তো আল্লাহর সৈনিক হিসেবে আমি পাঠিয়েছিলাম, কেন ঘুরে আসছো? তাদেরকে জিজ্ঞাসা করা হলো, কাব বিন মালিককে জিজ্ঞাসা করা হলো, কাব বিন মালিক তুমি কেন জঙ্গে থেকে ঘুরে আসছো? তোমার তো আল্লাহর রাস্তায় তোমাকে তো তোমার যুদ্ধ করার জন্য পাঠানো হয়েছিল, কেন ঘুরে আসছো? কথা বলে না। আপনাদের আমাদের দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার, তিনি বলে দিলাম, আজ থেকে তার সঙ্গে কেউ কথা বলবা না, তার সঙ্গে কেউ কথা বলবা না, তার সাথে কেউ কথা বলবা না। তাফসীরের ভিতরে আছে কাব বিন মালিকের সঙ্গে 40 কিছু কতগুলো রিওয়ায়াতের ভিতরে আছে 40 দিন পর্যন্ত কেউ কথা বলে নাই সাহাবায়ে কেরাম। কত রিওয়ায়াতের ভিতরে আছে মুসলমান, 50 দিন পর্যন্ত তার সঙ্গে কথা বলে নাই, তার আত্মীয় স্বজনরাও কথা বলে নাই, তার ঘরের বিবিও কথা বলে নাই। যে নবী ঘোষণা দিয়েছে তার সঙ্গে আমরা কথা বলবো না। তার ভুল ছিল জঙ্গে তবুকের থেকে চলে এসেছিল জং করা বাধ্য থুইয়া। আপনাদের আমাদের নবী আমার তিনি বলেছিল সাহাবায়ে কেরাম তাদের সঙ্গে কথা বলবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর থেকে কোনো অর্ডার না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে কথা বলা যাবে না। তারা মসজিদে নামাজ বসে, কোন সাহাবায়ে কেরাম কথা বলে না। ওই গ্রামের ভিতরে, ওই গ্রামের ভিতরে তাদের সঙ্গে কেউ কথা বলে না। তাফসীরের ভিতরে আসছে তাদের সঙ্গে কেউ কথা বলে না। অনেক পেরেশান হয়ে গেছিল, অনেক পেরেশান। তারা এখন একটু চিন্তা করেন, গ্রামের ভিতরে যদি আমার সঙ্গে এতগুলো মানুষের ভিতরে কেউ কথা না বলে আমি কত দুঃখ পাবো। মসজিদে আসে কথা বলে না, কোন সাহাবায়ে কেরাম কথা বলে না, এত পেরেশান। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে, দেখতেছে নবীর সঙ্গে, নবীর কাছে এখন ওহী নাজিল হয় না, এখন ওহী নাজিল হয় না। ও মুসলমান, তাদের কারখানা দেখতেছেন, অনেক গিরগিরায় কান্দা করে, অনেক গিরগিরায় কান্দা করে, মসজিদের এক নিকটে বসে বসে কান্দা করে। মালিক বিন কাব কান্দা করে, আল্লাহ আমার সঙ্গে কেউ জমিনে কথা বলে না, আমার ঘরের বিবিরা কথা বলে না, সাহাবায়ে কেরাম আমার সঙ্গে কথা বলে না। তিনি কিন্তু আনসারি সাহাবা ছিল, আনসারি সাহাবা, কেউ কথা বলে না, ঘরের মানুষও কথা বলে না, ঘরের ভিতর দরজা বন্ধ করে কান্দা, আল্লাহ তুমি ব্যতীত আমায় কেউ নাই, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তুমি আমার ভুলকে মাফ করে দাও।
বুঝি না আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর তরফ থেকে নবীর নিকটে ওহী এসে গেল, ওয়া আলা সালাসাতিল্লাযী খুল্লিফু, তাদের তিনজনকে আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। 50 দিন, কিছু রিয়াতের ভিতরে আছে 50 দিন, কিছু রিয়াতের ভিতরে আছে 40 দিন পর্যন্ত কান্দা করছে, অনেক কান্দিছে। ওই কাব বিন মালিক 40 দিন 50 দিন পর্যন্ত কান্দাকাটি করেছে, কেউ কথা বলে না, ঘরের বিবি কথা বলে না, কোনো মানুষ কথা বলে না। আল্লাহর কাছে কান্দা করে, আল্লাহ তুমি আমাকে যদি মাফ না করে দাও, তুমি ব্যতীত আমার আর কেউ নাই। রাসূলের কাছে যে সময় নাকি ওহী এসে গেল, সাহাবায়ে কেরামের নিকটে যে সময় নাকি নবী আমার বয়ান করে দিল, আমার আল্লাহ তাদেরকে মাফ করে দিল, তারা জান্নাতের মেহমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আপনাদের আমাদের গুনার কথা স্মরণ হইতে পারে, গুনাহ করতেই পারে মানুষ, গুনাহ করার পর আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে পারে কিনা নাই? ও মুসলমান, আজকে সমাজের ভিতরে দেখা যায় মানুষের সম্মুখে কোরআনের বয়ান করলে মানুষের উঠাউঠির সিলসিলা শুরু হয়ে যায়। আমার আল্লাহ ইমানদার মানুষের, ভালো মানুষ, ইমানদার মানুষের পরিচয় আমার আল্লাহ কোরআনে ধরে তুলেছেন। সূরা আনফাল আয়াত নম্বর 2-3 এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, দুনিয়ার জমিনে ইমানদার হইলে 14 বছর পরে মুফতি সাহেব হইতে হয় না, ইমানদার হইলে আপনাকে মুহাদ্দিস সাহেব হইতে হয় না, আপনি একজন স্বাভাবিক মানুষও কিন্তু ইমানদার হইতে পারেন। মুসলমান ইমানদার মানুষ কারা? ইমানদার মানুষের একটা বৈশিষ্ট্য আমার আল্লাহ ধরে তুলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের বৈশিষ্ট্য ধরে তুলেছেন, তারাই হয়েছে ইমানদার। তাদের সম্মুখে যে সময় নাকি আল্লাহর জিকির করা যায় এবং আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বয়ান করা যায়, তাদের দিলটা কবুল হয়ে যাবে। যারা নাকি ইমানদার মানুষ হবে, তাদের সঙ্গে আল্লাহর শরীয়ত যেসব নাকি বয়ান করা যায়, মানুষের চোখের পানি পড়বে। যেসব নাকি মানুষ যারা ইমানদার হবে, তাদের সম্মুখে যেসব নাকি কোরআনের কথা বলা হবে, তারা ধৈর্য সহকারে শুনবে, তাদের দিলটা কোমল হয়ে যাবে, তাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, তাদের ঈমান আরো বেড়ে যাবে। আপনাদের আমাদের নবী রাহমাতাল লিল আলামিন নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হাবিব, আপনি মানুষ জাতিকে যেসব নাকি আদেশ দিবেন, নসিহত করবেন, বক্তব্য দিবেন, কোরআনের মাধ্যমে আপনি বয়ান দিবেন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে আমি আল্লাহর ভয় আছে, খৌফ আছে, ডর আছে, তারা নিশ্চয়ই কোরআনের বয়ানগুলো শুনবে। ও মুসলমান, কোরআনের বয়ান শোনার প্রয়োজন আছে না নাই? কোরআনের শোনার অনেক মানুষ দেখা যায় কোরআনের বয়ান করলে ভালো লাগে না। ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের আয়াতের ভিতরে মুমিনদের ইমানদারের বৈশিষ্ট্য বয়ান করেছে, এখন আপনি নিজেই চিন্তা করেন ইমানদার নাকি বেঈমানদার। ও মুসলমান, আমি আপনাকে বলবো, একজন ইমানদার মানুষ হয়ে কবরে যান, আপনি যদি ইমান না নিয়ে কবরে যান, আপনার সাথে কি ব্যবহার হবে, কি আচরণ হবে, আমি আপনাকে হাদিসটা শোনাবো। মুসলমান, ও মুসলমান, যে কাজগুলো করার কারণে মানুষ জাহান্নামে যাবে, ওই সব কথা আমি আপনাদেরকে একটা একটা করে শোনাবো। শুনবেন তো বাবা? উঠাউঠি তো করবেন না? যদি আপনারা মাঝখান থেকে উঠাউঠি করেন তাহলে আমার ওয়াজ করতে মন চাবে? কথা বলে চাবে বাবা? যে উঠাউটি করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে জাহান্নামের তালিকা করেছেন, কোন সব মানুষ জাহান্নামে যাবে। আজকে আপনি একটা একটা করে গিনতি করবেন কোন সব মানুষ জাহান্নামে যাবে। আমার আল্লাহ তিনি বলেছেন, মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। যারা নাকি শিরক করে, যারা শিরকি কাজ করে, তাদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবে, জান্নাত তাদের জন্য হারাম। ও মুসলমান, শিরক কেমন ভাবে হয়ে যায়, কেমন ভাবে হয়ে যায়, শিরক কি কারে বলে আমি আপনাদেরকে শোনাবো। মুসলমান, শিরক করা যাবে না। শিরক মুক্তি জিন্দেগির দরকার আছে না নাই? শিরক করা যাবে? শিরক যদি করেন মানুষ জাহান্নামে। কার ঘোষণা বাবা? কার ঘোষণা বলেন? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। বান্দা শিরক করবা জাহান্নামে যাবা। ও মুসলমান, কোন মানুষ এখন থেকে আমি এখানে বসে আছি, যদি আমাকে এসে যদি সেজদা দেন কি হবে? কি হবে? শিরক হবে না ভাই? শিরক করলেন আপনি জাহান্নামে যাবেন। এজন্য এক নম্বর কথা, বান্দা শিরকের নিকটে যাওয়া যাবে না। ও মুসলমান, নিজের জীবন দিয়ে দিব, কখনো শিরকি কাজ করব না, আমার আল্লাহকে এক মানব, আল্লাহ ব্যতীত আর কোনো আমাদের মাবুদ নাই। ও মুসলমান, আপনাদের আমাদের আল্লাহ কত মহান, কত মহান। আল্লাহকে যদি আসমানের দিকে তাকান, আল্লাহর পরিচয় পাওয়া যায়। আল্লাহ, আপনি যদি জমিনে অনেক নিয়ামত দেখেন, এইসব দেখলে আল্লাহর পরিচয় বোঝা যায়। আসমানে লক্ষ লক্ষ তারকা দেখেন, ওই সব পরিচিত, ওই সব তারকাগুলো আমার আল্লাহ চালাইতেছেন। আমার আল্লাহ সূরা আল মুলুকের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। পড় আল্লাহু আকবার। আমার আল্লাহ তিনি বলতেছে, বান্দা, আসমানের ভিতরে লক্ষ লক্ষ তারকাকে দেখো না? ওই তারকাগুলো দিয়া আমি আল্লাহ জমিনকে আলোকিত করেছি। আমার আল্লাহ যে আসমানের ভিতরে লক্ষ লক্ষ তারকা দিয়েছে, এই তারকাগুলো দিয়ে জমিনকে আলোকিত করেছে কিনা নাই বাবা? যদি আমার আল্লাহ সমস্ত তারকা যদি বন্ধ করে দেয়, এই দুনিয়াটা আজকে কোরকাব হয়ে যাবে কিনা নাই? আমার আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কত আদর করে দেখেন। আপনাকে আমাকে আগের জমানার মানুষরা যদি গুনার কাজ করত, আগের জমানার মানুষরা যদি গুনার কাজ করত, এখানে মুহাদ্দিস হুজুর এখানে বসে আছে, তাদেরকে আমার আল্লাহ পাথর বানাই দিত, পাথর, পাথর। তাদেরকে দুনিয়ায় লগে লগেই আল্লাহ শাস্তি দিত, কিন্তু আপনাদের আমাদেরকে শাস্তি দেয় না কেন জানেন কি? আপনাদের আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আপনাকে আমাকে আল্লাহ শাস্তি দেন না। আমার আল্লাহ, বান্দা, আসো, আসো, তুমি গুনাহ করেছো, আমার নিকট আসো।